ইসলামী চান্দ্রবর্ষের নবম মাস হচ্ছে পবিত্র রমজান মাস। সংযম, আধ্যাত্মিকতা ও দানশীলতার এই মাসটি মহাসমারোহে পালিত হয় পৃথিবীর অন্যতম প্রধান মুসলিম দেশ কাতারে, যা Bangladesh এর বেশিরভাগ প্রবাসী শ্রমিকের খুবই পছন্দের দেশ। এটি বিশ্বের অন্যতম ধনী দেশ এবং বৈশ্বিক অর্থনীতির একটি শক্তিশালী কেন্দ্র। এখানে প্রায় তিন দশমিক এক দুই মিলিয়ন মুসলিম বসবাস করেন। কাতারের অর্থনৈতিক উন্নতি যেমন বিশ্বজুড়ে প্রশংসিত, তেমনি এখানে রমজান পালনও একটি ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে। কাতারের ইফতার টেবিলে প্রায়ই দেখা যায় খেজুর, বাদাম এবং মশলার মিশ্রণে তৈরি খাবার লুকাইমাত। এখানের ইফতারে এটি খুবই জনপ্রিয়। এছাড়াও থাকে গম এবং মাংসের তৈরি খাবার হারিস, মাংস সবজির তৈরি স্যুপ থারিদ, বিরিয়ানির মতো খাবার মাজবুস এবং আমাদের অতি পরিচিত সামোসা, যা এখানে সাম্বোসা নামে বিখ্যাত। আরও থাকে খেজুর বা পনির দিয়ে পূর্ণ করা কাতায়েফ নামে এক ধরনের ছোট ছোট প্যানকেক। এটি ইফতারিতে বেশ জনপ্রিয় একটি খাবার। সাথে ডেজার্ট হিসেবে থাকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে জনপ্রিয় খাবার কুনাফা। তবে কাতারের ইফতার টেবিলের অপরিহার্য অঙ্গ খেজুর ও লাবান। এই দুটি খাবার ইফতার টেবিলে রাখতে ভুল করেন না কাতারের মুসলিমরা। এবং সবার শেষে পরিবেশিত হয় মধ্যপ্রাচ্যের বিখ্যাত কফি গাওয়া।